আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বাবার বাড়িতে চলে এসেছি, আর বাবার বাড়িতে এসেই আমি আমার ছোট্ট দোকানে চলে আসলাম। এটা আমার বাবার ছোট্ট একটা দোকান। আমি এই দোকানটাকে অনেক মিস করি। এই প্রথমবার আবরার তার নানি বাড়ি এসে দোকানে বাইরে দাঁড়িয়ে আছে, আর দাঁড়িয়ে থেকে দোকান দেখতেছে। আমার বাবার ছোট্ট এই দোকানটা, তেমন জিনিসপত্র নাই, তারপরও বাইরে থেকে অনেক ভালো লাগে দেখতে। তো আবরার এগুলো দেখতেছিল আর ওর বাবার সঙ্গে খেলা করতেছিল। আমাদের স্কুলে অনুষ্ঠান হচ্ছিল এদিকে, তো মাঠে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। পিচ্চিদের নাচ অনেক সুন্দর লাগে, ওদের নাচ। তো আমাদের এটা হচ্ছে প্রাইমারি স্কুল, যদিও আমি পুরোটা ভিডিও করতে পারিনি, তারপরও শুধু ওদের একটু নাচ ভিডিও করছিলাম। তো দেখতে ভালো লাগতেছিল ওদের নাচ, আমি অনেক এনজয় করতেছিলাম নাচ দেখে। আসলে ওরা অনেক ট্যালেন্ট, পিচ্চি পিচ্চি বাচ্চাগুলান অনেক সুন্দর করে নাচতে পারতেছে, যদিও আমার দূর থেকে দেখা। তো আমরা বিকালে বের হলাম ঘুরতে, ভাবলাম যে একটু বাইরে থেকে ঘুরে আসি আমার ছেলেকে নিয়ে, ওর একটু ভালো লাগবে। আর আবরার বেশিক্ষণ রুমে থাকতে চায় না, বাইরে একটু বের হলে ওর অনেক ভালো লাগে, অনেক এনজয় করে, গাড়ি দেখে। তো ভাবলাম রাস্তা থেকে একটু ঘুরে আসি, বাইরে থেকে ঘুরে আসলে ওর অনেক ভালো লাগবে। এদিকে বাসায় চলে আসলাম। আমার ছোট্ট আম্মুটা, এটা আমার ভাইয়ের মেয়ে, ও কবিতরের বাচ্চা নিয়ে দাঁড়িয়ে আছে। ওর নাম তাসফিয়া। তো ওকে আমি বললাম যে আম্মু একটু ভিডিও করব। ও ভিডিও করা দেখে ঘোরাঘুরি নাচানাচি শুরু করে দিছে বাচ্চা দুটাকে নিয়ে, অনেক অনেক হ্যাপি। তো এদিকে আব্বু আবার মাছ নিয়ে আসলো, তো আম্মু কাটাকাটি শুরু করে দিছে মাছ রাতে রান্নার জন্য আর মাংস। তো এটা আমার ভাইয়ের ছেলে আর মেয়ে। তো এদিকে রাতে রান্না শুরু, বাসায় মেহমান আসবে তার জন্য রান্না হচ্ছে। আমার মা আর ভাবি রান্না করতেছে। আসলে গ্রামের চুলার রান্না অনেক টেস্টি হয়, অনেক মজার। যারা শহরে থাকেন তারা গ্রামের রান্না খেয়ে দেখবেন, অনেক মজা পাবেন, অনেক ভালো লাগবে। আসলে আমরা গ্রামের মানুষ, তো গ্রামের মাটির চুলার রান্নায় অনেক বেশি পছন্দের, অনেক বেশি প্রিয় হয়।
আমরা সকাল সকাল খাওয়া দাওয়া করে রেডি হয়ে বের হয়ে গেলাম গ্রাম ঘুরতে। আসলে 6 বছর পর আমি গ্রামের ভিতরে গেলাম। আমাদের বাড়ি গ্রাম থেকে একটু বাহিরে, তাই আমি গ্রামের ভিতরে তেমন যাই না। তো আজ বের হলাম আমার ছেলেকে নিয়ে, পাশে আমার খালাতো ভাইয়ের বউ, আর হচ্ছে আমার ভাই সামনে, আমার খালাতো ভাই সামনে। তো আমরা গ্রাম ঘুরতেছি, দেখতেছি বাড়িগুলা, নতুন নতুন বাড়ি হয়েছে। আসলে আমি অনেক দিন আসিনি, সে কারণে আমি চিনতে পারছি না কার কোনটা বাড়ি। তো এদিকে যাইতে যাইতে ইটের বাড়ি, মাটির বাড়ি সামনে চলে আসলো। আমাদের গ্রামে প্রায় সব বাড়ি মাটির, দুই একটা নতুন হয়েছে সেগুলা ইটের। তো আমি আমার খালার বাড়িতে যাচ্ছি, সে কারণে জোরে জোরে হাঁটতেছি। তো পাশে আমার খালাতো ভাইয়ের বউ। তো এই তো চলে আসলাম আমার খালার বাড়ি এটা। তো যদিও বাড়িতে খালা খালু ছাড়া তেমন কেউ থাকে না। প্রায় 6 বছর পর আমার খালা খালুর বাড়িতে আসলাম। আসলে আমাদের বাড়ি এই পাড়া ও পাড়া, তারপরও আসা হয় না বাড়িতে। বিকালে একটু ঘুরতে বের হলাম আমরা হচ্ছে আমাদের এই ব্রিজে, আমাদের বাড়ির পাশেই ব্রিজ। তো এই ব্রিজটা আগে বাঁশের ছিল, আমরা বাঁশ দিয়ে দিয়ে পার হয়ে যেতাম। আসলে বর্ষার সময় এই জায়গাটা অনেক সুন্দর লাগে, নৌকা দিয়ে যাতায়াত করতে হয়। আমি ছোট থেকে নৌকা দিয়ে যাতায়াত করতাম নানি বাড়িতে। তো এখন এই ব্রিজটা আমাদের কাছে একটা অন্যরকম আকর্ষণ, কারণ এখানে ব্রিজ হবে কখনো কল্পনাই করতে পারিনি। যখন ছোট্ট ছিলাম তখন দৌড় দিয়ে নানি বাড়ি যেতাম পায়ে হেঁটে, অনেক কাদা ছিল। তো এখানে এখন অনেক সুন্দর একটা রাস্তা হয়ে গেছে, অনেক সুন্দর একটা ব্রিজ। আর এই ব্রিজ দেখার জন্য বিভিন্ন জায়গা থেকে মানুষ আসতেছে, তাই আমরাও চলে আসলাম বর্ডারের কাছে ব্রিজ দেখতে।